এতদিন ছিল আপনারা জানেন ডিজে মুন্নি, আজ থেকে সে কি হলো? বাউল মুন্নি সরকার।
আজকের জন্য যাতে ভুলে যাই উনি আমার ওস্তাদ এবং আমি ওনার শিষ্য। বাবা, আপনি যদি মনে করেন যে আজকের জন্য আপনি সোহাগ সরকারকে আমি মুন্নি সরকার চিনব, এটা হচ্ছে ভুল ধারণা।
এটা আপনারা জানেন। তো আপনারা এতদিন মুন্নিকে আপনারা যে রূপে যেভাবে দেখেছেন, আজকের পর থেকে তাকে অন্যভাবে দেখবেন। সেটা কেমন? এতদিন ছিল আপনারা জানেন ডিজে মুন্নি, আজ থেকে সে কি হলো? বাউল মুন্নি সরকার। তাকে বাউল হিসাবে মঞ্চে বেহালা বাজিয়ে গান করুক, তর্ক বিতর্কের মাধ্যমে পালা গান করুক, এটা আপনারা চান না? ধন্যবাদ, তার জন্য দোয়া রাখবেন। তো আমার ছাত্রী মানেই আমার মেয়ে, তো আমার মেয়ের প্রতি রইল আমার স্নেহাঞ্জলি ও আশীর্বাদ। আজকের পালাটা হলো গুরু এবং শিষ্য। বাস্তব আমরা দুজন গুরু আর শিষ্য, আজকে অভিনয়ের বেলাও গুরু এবং শিষ্য। তো মুন্নি সরকারের গর্ভধারিণী মা যিনি, তিনি আমার বোন, ওনার প্রতি সালাম রাখছি। তার আব্বা যিনি, ওনার প্রতি রইল আমার সালাম। আমার অনেক বন্ধু বান্ধব সবান্ধব এখানে আছেন, অনেক আছেন, তো নাম বললে অনেক সময়ের প্রয়োজন, তো সকলের কাছে আমি শুভেচ্ছা রাখছি। মানুষ মাত্রই ভুল হওয়াটা স্বাভাবিক। আমার যদি কোনো কথা স্বরছন্দে ভুল ত্রুটি হয়, আল্লাহ হস্তে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে বড় কথা হলো সুন্দর নীরবতা দিবেন, সুন্দর পরিবেশ দিবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করি আমি আমার আসরের কাজ আরম্ভ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের সুনামধন্য গায়ক সোহাগ সরকার এবং দাদাগুরু বাংলাদেশের একজন সুনামধন্য গায়ক বাউল সালাম সরকার, এবং আজকে আমার বিপক্ষে যিনি গান করবেন বাংলাদেশের একজন সুনামধন্য গায়ক সোহাগ সরকার। তো আজকে আমরা সকলে শুনতে পেরেছি যে পালাটি দেওয়া হয়েছে গুরু এবং শিষ্য। তো বাজানের পাকচরণে ভক্তি রাখছি।
এখানে আরও অনেকেই আমার পরিচিত আছেন, দেখতে পাচ্ছি, সবার প্রতি সালাম রাখছি। তো আমার বাবাজি দ্বারা একটা কথা বলছে, আজকের জন্য যাতে ভুলে যাই, উনি আমার উস্তাদ এবং আমি ওনার শিষ্য। বাবা, আপনি যদি মনে করেন যে আজকের জন্য আপনি সোহাগ সরকারকে আমি মুন্নি সরকার চিনব, এটা হচ্ছে ভুল ধারণা। আজকে রাত্রের জন্য আপনাকে আমি চিনি না এবং আপনি আমাকে চিনেন না। তো আমি আমার গান শুরু করতে যাচ্ছি, যদি কোনো প্রকার ভুল বেয়াদবি হয় আমাকে সবাই চিনেন, তারপরও আমি ছোট করে একটি বন্ধ।